প্রিয় ভিউয়ার্স, অন্য মেয়েদের মতো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব না আমার জীবনের ঘটনাটা শোনার জন্য। যদি ইচ্ছে হয় তাহলে এতটুকু বলতে পারি, আজকের এই গল্পটা তোমাদের অনেক বড় একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি রিমা। এই গল্পটা আমি কাউকে বলিনি, কাউকে বলতেও পারিনি। আজ এত বছর পর মনে হচ্ছে বুকের ভিতরটা যেন পাথর হয়ে আছে। এই কথা না বললে আমি হয়তো বাঁচব না। আমি যখন ক্লাস টেনে পড়ি তখনই আমার মা মারা যান। বাবা ছিলেন ছোট একটা দোকানের কর্মচারী। সংসার কষ্টে চলত। বড় ভাইয়ার রশিদ তখনই বিয়ে করে ফেলেন। আমার ভাবির নাম সুমি। তখন বয়সে খুবই তরুণী, আমার থেকে মাত্র ছয় বছরের বড়। ভাবি আসার পর থেকেই আমাদের সংসারে যেন একটা আলো আসে। তিনি আমাদের মায়ের জায়গা নিয়েছিলেন। রান্না, কাপড় ধোয়া, আমার পড়াশোনা সবকিছুই তিনি করতেন হাসি মুখে। তবে ভাইয়ের স্বভাবটা দিন দিন খারাপ হতে থাকে। ভাইয়া নেশায় জড়িয়ে পড়েন। প্রথমে বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে খেতেন, তারপর সেটা অভ্যেসে পরিণত হয়। অনেক সময় রাতের পর রাত বাড়ি ফিরতেন না। ভাবি মুখে কিছু বলতেন না, কিন্তু আমি তার চোখে অজস্র অশ্রু দেখেছি। তিনি শুধু আমার দিকে তাকিয়ে বলতেন, রিমা, ওর জন্য কেঁদো না, ও একদিন ঠিক হবে। মানুষ ভুল করতেই পারে। কিন্তু আমি জানতাম আমার ভাই আর ফিরবে না আগের মানুষে। দিনগুলো কেটে যাচ্ছিল। ভাবি একা হাতে সংসার সামলাতেন, আর আমি কলেজে ভর্তি হলাম। রাত জেগে পড়াশোনা করতাম। ভাবি মাঝে মধ্যে এসে এক গ্লাস দুধ দিতেন আমাকে খাওয়ার জন্যে, চুলে হাত বুলিয়ে দিতেন। অনেক সময় বলতেন, তুই আমার মেয়ের মতো রিমা, তুই ভালো থাক, এই তো আমার শান্তি। একদিনের ঘটনা আমি আজও ভুলতে পারিনি। সেদিন রাত বারোটা পর্যন্ত ফেরেনি। ভাবি অনেক রাত পর্যন্ত জেগেছিলেন। আমি ঘুমাতে যাচ্ছিলাম, তিনি বললেন, রিমা, আজ এই রুমেই ঘুমা না, আমার একটু ভয় লাগছে। আমি লজ্জা পেয়ে হেসে বলেছিলাম, ভাবি, আমি তো বড় হয়ে গেছি, এখন একা ঘুমাতে পারি। কিন্তু তার মুখের দুঃখী হাসি দেখে আমার বুকটা কেঁপে উঠেছিল। সেই রাতে আমি তার পাশে গিয়ে শুয়ে পড়ি। রাতের অন্ধকারে দরজার কপাট খুলে যায়। ভাই ঢুকলেন। আমি চমকে উঠেছিলাম। তার চোখ লাল, মুখে নেশার গন্ধ। ভাবি তখন বাথরুমে ছিলেন। আমি কিছু বলার আগেই সবকিছু ঘটেছিল। এত দ্রুত, এত অপ্রত্যাশিতভাবে আমি কিছুই বুঝতে পারিনি। আমি বারবার ভাইয়াকে বলার চেষ্টা করছিলাম যে ভাইয়া, আমি রিমা, ভাবি না। কিন্তু তার আচরণে এমন ভয় পাই, সে কথা বলার কোনো সুযোগ আমার হয়নি।
আমি ভাবির জায়গায় ছিলাম। ভাই ভেবেছিলেন ভাবি ঘুমিয়ে আছেন। চোখে মুখে অন্ধকার, ঘরে আলো ছিল না। আমি স্তব্ধ হয়ে গেছিলাম, শরীর অবশ হয়ে গেছিল। সবশেষে শুধু মনে আছে, ভাবির চিৎকারে আমি নিজেকে মুক্ত করি আর ভাই তখন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে যায়। আমি কাঁপতে কাঁপতে চুপ করেছিলাম, কোনো কথা বলতে পারিনি। ভাবি আমার কাঁধে হাত রেখে শুধু বলেছিলেন, কিছু বলবি না রিমা, কেউ যেন কিছু জানতে না পারে, ও এখনই বোঝার মতো অবস্থায় নেই। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, ভাবি আমি কি করব এখন? তিনি বলেছিলেন, চুপ থাকিস, সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময় কিছু ঠিক করেনি, বরং আমাকে ভিতর থেকে ভেঙে ফেলেছিল। কয়েক সপ্তাহ পর আমি লক্ষ্য করলাম শরীরে অদ্ভুত পরিবর্তন হচ্ছে। মাথা ঘোরে, বমি লাগে। ভাবি সব বুঝে গেলেন, কিন্তু আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। রিমা, ভয় পাস না, আমি আছি। আমি বলেছিলাম, ভাবি এটা কিভাবে মেনে নেব? আমি তো কারো সামনে মুখ দেখাতে পারবো না। তিনি মাথা নিচু করে বলেছিলেন, তুই চুপ থাক, আমি সব সামলে নেব। এরপর থেকে ভাবি আমার পাহারাদার হয়ে যান। ভাই তখনও আগের মতো নেশায় ডুবে থাকেন, কিছুই জানেন না। বাড়ির লোকেরা সন্দেহ করতে শুরু করে আমি অসুস্থ বলেই সবাইকে বোঝাতেন ভাবি। সময়ের সঙ্গে পেট বড় হতে থাকে। আমি বাড়ির বাইরে যাওয়া বন্ধ করে দিই। রাতে ঘুমাতে পারতাম না। পেটের ভেতরে একটা ছোট্ট প্রাণ নড়াচড়া করে, কিন্তু আমি যেন এক মৃত মানুষ। একদিন আমি ভাবিকে বলেছিলাম, ভাবি, আমি যদি মরে যাই তবু কেউ যেন জানতে না পারে। তিনি আমার মুখে হাত রেখে বলেছিলেন, তুই মরবি না রিমা, তুই মা হবি, আমি তোকে বাঁচাব। আমার জীবনে সেই সময়টা ছিল অন্ধকারের গভীর গহ্বর। দিন কেটে যেত, রাত আসত, কিন্তু আমার ভেতরে কেবল ভয় আর অপরাধ বোধ জমে থাকত। আমি আয়নার সামনে দাঁড়াতাম না। আয়নায় নিজের মুখ দেখলেই বুকের ভেতর কেমন ব্যথা করত। ভাবি তখন আমার ছায়া হয়ে গিয়েছিলেন। সকালে স্কুলে নাম লেখানো বন্ধ করে দিলেন আমার। বললেন, তুই এখন বিশ্রাম নিবি রিমা, মানুষ যেন কিছু বুঝতে না পারে। তিনি আমার জন্য আলাদা খাবার তৈরি করতেন, ওষুধ দিতেন। আমার অসুস্থতার অজুহাত দিয়ে আত্মীয় স্বজনদের আশা বন্ধ করে দিয়েছিলেন। সবাই ভাবল আমি হয়তো পেটের অসুখে ভুগছি, কিন্তু ভাবি জানতেন আমার পেটে অসুখ নয়, জীবন জন্ম নিচ্ছে। একদিন বিকেলে আমি বারান্দায় বসেছিলাম। বাইরে কচি রোদ, পাখিদের ডাক। আমি ভাবছিলাম, এই পৃথিবীতে আমার মতো অপরাধী মানুষেরও কি জায়গা আছে? ঠিক তখন ভাবি এসে পেছন থেকে আমার চুলে হাত রাখলেন। বললেন, রিমা, তুই মা হবি, এটা পাপ না, এটা এক ভুলের ফল।
কিন্তু এই ভুলের দায় শুধু তোর না। আমি কেঁদে উঠলাম, ভাবি, আমি কারোর সামনে মুখ দেখব কিভাবে? ভাই জানলে তো আমাকে মেরে ফেলবে। তিনি চুপ করেছিলেন কিছুক্ষণ, তারপর ধীরে বললেন, তোর ভাইকে আমি সামলাব, তুই শুধু শান্ত থাকিস। সেদিন প্রথমবার মনে হয়েছিল সুমি ভাবি শুধু একজন নারী নন, তিনি আমার জীবনের ঈশ্বরের মতো। মাস কেটে যাচ্ছিল, আমার পেট এখন স্পষ্ট দেখা যাচ্ছিল। ভাবি ঘরের পর্দা টেনে লাগতেন সারা দিন। বাড়ির লোকেরা প্রশ্ন করত, রিমা তো অনেক দিন স্কুলে যায় না, এত দুর্বল কেন? ভাবি মিষ্টি হেসে বলতেন, ওর পেটের টিউমার ধরা পড়েছে, চিকিৎসা চলছে। এই টিউমার শব্দটাই পরবর্তীতে আমাদের জীবনের একমাত্র ঢাল হয়ে দাঁড়ায়। রাত হলে ভাবি আমার পাশে বসে গল্প করতেন, আমার হাত ধরে বলতেন, এই শিশুটাকে আমি নিজের সন্তানের মতো ভালোবাসব রিমা, ওর কোনো দোষ নেই। আমি তাকিয়ে দেখতাম ভাবির চোখে অশ্রু ঝিলিক দিচ্ছে, কিন্তু তার চোখে এক অদ্ভুত দৃঢ়তাও ছিল, যেন তিনি সবকিছু পুড়িয়ে পেলে নতুন করে বাঁচবেন। যেদিন আমি সপ্তম মাসে পড়লাম, ভাবি হঠাৎ বললেন, রিমা, তোর বিয়ের ব্যবস্থা করতে হবে। আমি হতভম্ব হয়ে বললাম, বিয়ে? আমার এই অবস্থায়? তিনি শান্ত গলায় বললেন, এই সমাজের মুখ বন্ধ করতে হলে একটা নাম লাগবে তোর জীবনে। কেউ যদি কিছু সন্দেহ করে, আমরা বলবো তোর অসুখ, আর সন্তানটা আমার। আমি তখন শুধু চেয়েছিলাম ভাবির মুখের দিকে। একটা নারী যে নিজের স্বামীকে হারিয়েছে নেশার কাছে, এখন সেই নারীর নিজের পরিচয় মুছে দিতে হচ্ছে একটা নির্দোষ মেয়ের সম্মান রক্ষায়। বিয়ের প্রস্তাবটা আসে পাশের গ্রামের হুমায়ুন নামের এক ছেলের কাছ থেকে। ছেলেটা সরল, দরিদ্র ঘরের, কিন্তু মনটা সোনার মতো। ভাবি তাকে সব বলেননি, শুধু বলেছেন, রিমার শরীর ভালো না, একটু অসুস্থ, তুই যদি ওকে গ্রহণ করিস আল্লাহ তোকে ভালো রাখবে। ছেলেটা রাজি হয়ে যায়। আমার বিয়ের দিন নির্ধারিত হয় চুপি চুপি। আমি আয়নায় নিজেকে দেখছিলাম সেদিন, সাদা শাড়ি, চোখে কাজল, মুখে অশ্রু। আমার ভেতরে এক অচেনা কাঁপুনি। আমি ভাবছিলাম, এই পৃথিবীতে এমন কেউ আছে কি যা আমাকে সত্যি গ্রহণ করতে পারবে? ভাবি এসে বললেন, রিমা, ভয় পাস না, আমি আছি তোর পাশে, যা কিছু হোক আমি সামলাব। আমি তার হাত ধরে বলেছিলাম, ভাবি, যদি কিছু হয় বাচ্চাটাকে তুমি রেখো। ভাবি কোনো কথা বলেননি, শুধু আমার কপালে চুমু খেয়েছিলেন।
বিয়ের পরদিন রাতে নতুন ঘরে বসেছিলাম আমি। স্বামী হুমায়ুন পাশে বসে ধীরে বললেন, রিমা, তুমি ভয় পেও না, আমি তোমাকে কষ্ট দেব না। তার চোখে সরল ভালোবাসা, আমার চোখে কেবল লজ্জা। আমি ভাবছি এখন তো হুমায়ুন আমার কাছে আসবে। বিয়ের পর একটা ছেলে একটা মেয়ের কাছ থেকে যে জিনিসটা আশা করে, এখন তো হুমায়ুন সেটাই আমার থেকে আদায় করবে। কিন্তু সেটা আমার পক্ষে কি করে সম্ভব? আমি তো ভেতরে ভেতরে ভয়ে একদম মারাই যাচ্ছিলাম। এবার হুমায়ুন কাছে আসে, আমাদের দুজনের বিশেষ মুহূর্ত। হুমায়ুন আস্তে আস্তে আমার এতটাই কাছে আসে যে তার নিঃশ্বাসের গরম বাতাস আমার মুখের উপর লাগছে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। আমি কাঁদতে কাঁদতে মেঝেতে লুটিয়ে পড়ি। হুমায়ুন ভয় পেয়ে যায়, রিমা, কি হইল তোমার? আমি কেবল বলেছিলাম, ভাবিকে ফোন করো, ভাবিকে ডাকো। তবে একটা রিকোয়েস্ট তোমার কাছে, আমি যদি এখন মরেও যাই তবুও তুমি তোমার বাড়ির কাউকে ডাকবে না। হুমায়ুন বলল, এসব তুমি কি বলো? তোমার এত বড় সমস্যা আর আমি আমার পরিবারের কাউকে বলবো না, এটা আবার কেমন কথা? তখন আমি হুমায়ুনকে বললাম, হ্যাঁ বলবে না, কারণ আমি চাই না বিয়ের প্রথম রাতেই আমাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করুক আর সেটা শুনে আমার স্বামীটার মন খারাপ হোক। ভাবি না আসা পর্যন্ত আমি কষ্ট করে ধৈর্য ধরে থাকতে পারব, প্লিজ এই অনুরোধটুকু আমার রাখবে। হুমায়ুন বলল, ঠিক আছে, তুমি যেমনটা চাও তেমনই হবে। ভাবি কয়েক ঘন্টার মধ্যে ছুটে এলেন। তিনি আমাকে বুকের মধ্যে তুলে ধরে কাঁদছিলেন, রিমা, ধৈর্য ধর, আমি তোকে কিছু হতে দেব না। রাতের সেই অন্ধকারে তারা দুজন আমাকে নিয়ে যান হাসপাতালের দিকে। আমি আধো অচেতন, ব্যথায় ছটফট করছি। ডাক্তাররা আমাকে ভেতরে নিয়ে গেলেন। ভাবি বাইরে বসে কাঁদছিলেন, আল্লাহর নাম নিচ্ছিলেন বারবার। রাতটা যেন এক যুগ লম্বা ছিল। ভোরের দিকে আমি শিশুর কান্না শুনতে পেলাম। আমার সন্তান জন্ম নিয়েছে, কিন্তু আমার চোখ তখনও আধো বন্ধ, শরীর নিস্তেজ। আমি শুধু ভাবির কণ্ঠ শুনেছিলাম। ডাক্তারকে বলছেন, দয়া করে দয়া করে কেউ যেন না জানে এই শিশুর সত্যি কাহিনী, এই বাচ্চাটা আমার নামে লিখে দিন। ডাক্তার কিছুটা অবাক হয়েছিলেন, কি বলছেন আপনি ম্যাডাম? ভাবি বলেছিলেন দৃঢ় কণ্ঠে, এই মেয়েটা আমার ছোট বোনের মতো, সমাজ ওকে বাঁচতে দেবে না। বলবেন বাচ্চাটা আমার, ওর পেটে টিউমার ছিল, অপারেশনে সেটা কেটে ফেলা হয়েছে।
সেই কথার পর থেকে শুরু হয় আমাদের জীবনের সবচেয়ে বড় অভিনয়, এক মিথ্যা। কিন্তু সেই মিথ্যার ভেতরেই ছিল জীবনের শেষ সত্য। হাসপাতালে সেই রাতের পর যেন আমার জীবনটা অন্য কারো হয়ে গেল। যেদিন চোখ খুললাম, পাশে ছিল ভাবি। তিনি হাসছিলেন, কিন্তু সেই হাসির পেছনে কতটা কান্না লুকিয়ে আছে সেটা আমি বুঝতে পারছিলাম। তিনি ধীরে বললেন, সব ঠিক আছে রিমা, তুই বেঁচে গেছিস আর বাচ্চাটাও সুস্থ। আমি তাকিয়ে রইলাম তার মুখের দিকে। সেই মুখে অদ্ভুত এক শান্তি, কিন্তু চোখ দুটো লাল, ক্লান্ত। আমি কাঁপা কণ্ঠে বললাম, ভাবি, ও আমার বাচ্চা? ভাবি চোখ নামিয়ে বললেন, এই পৃথিবী জানবে ও আমার সন্তান। তুই শুধু শান্ত থাক রিমা, এটা এখন আমাদের দুজনের জীবন। আমি চুপ করে কাঁদতে থাকলাম। আমার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমার নিজের সন্তানকে আমি নিজের বলতে পারবো না, এটাই হবে আমার বাকি জীবনের সবচেয়ে বড় শাস্তি। কয়েকদিন পর হাসপাতাল থেকে আমাদের ছাড়া হলো। সবাই জানতে পারল সুমি ভাবির একটি পুত্র সন্তান হয়েছে। গ্রাম জুড়ে অভিনন্দনের ঢল নামল, আত্মীয় স্বজন এলো দেখতে। আমি তখন হাসপাতালের এক কোনায় বসেছিলাম, মুখে ওড়না টেনে, যেন আমি শুধু একজন দর্শক। ভাবি সবাইকে হেসে বললেন, রিমার টিউমারের অপারেশনও ভালোভাবে হয়েছে, এখনও আগের মতো ঠিক হয়ে যাবে। সবাই আল্লাহর রহমত বলে চলে গেল। কেউ জানল না এই হাসির আড়ালে কতটা কান্না আছে। দিনগুলো কেটে যেতে লাগল। বাচ্চাটার নাম রাখা হল আরিয়ান। সে ছিল খুব সুন্দর, ফর্সা চামড়া, বড় বড় চোখ, দেখলে মনে হতো স্বর্গের ফেরেশতা নেমে এসেছে। ভাবি তাকে কোলে নিয়ে গান গাইতেন, খাওয়াতেন, স্নান করাতেন। আমি দূর থেকে দেখতাম, আমার বুক কাঁপত। আমি জানতাম এই ছোট্ট প্রাণটা আমার, কিন্তু আমি তার মা নই, আমি তার ভাবির ছোট বোন। প্রতিবার সে কাঁদলে আমি ছুটে যেতাম, কিন্তু ভাবি হাসি মুখে বলতেন, রিমা, ও আমার কাছে থাকলে চুপ করে যায়। আমি জানতাম এটা শুধু কথার খেলা নয়, এটা এক অন্তহীন যন্ত্রণা। একদিন রাতে ভাবি আমার ঘরে এসে বললেন, রিমা, আমি জানি তুই কষ্ট পাচ্ছিস, কিন্তু এই কষ্টটাই তোকে বাঁচিয়ে রাখবে। ওর মুখটা দেখলেই তুই মনে করবি তুই একদিন মা হয়েছিলি, যদিও কেউ জানে না। আমি বললাম, ভাবি, তুমি কিভাবে এত বড় মিথ্যা নিয়ে বাঁচো? তিনি চুপ করে জানালার বাইরে তাকিয়ে বললেন, এই মিথ্যা না থাকলে তুই আজ বাঁচতিস না রিমা। কখনো কখনো মিথ্যেই আমাদের সত্য হয়ে যায়। তার কথায় এমন দৃঢ়তা ছিল যা আমি বুঝতে পারিনি তখন। আজ বুঝি তিনি শুধু আমার নয়, সেই শিশুটার জীবনটাও বাঁচিয়েছিলেন।
বছর কেটে গেল। আরিয়ান বড় হতে লাগল। ভাবি তাকে স্কুলে ভর্তি করালেন, নতুন জামা কিনলেন, ছোট ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়ে গেলেন প্রথম দিন। আমি তখন বারান্দা থেকে তাকিয়েছিলাম। আমার বুকটা কেঁপে উঠেছিল যখন সে ফিরে এসে আমার গলা জড়িয়ে বলল, খালা, আমি আজ মা লিখতে শিখেছি। আমি আর নিজেকে সামলাতে পারিনি। চোখ ভিজে গিয়েছিল অশ্রুতে। সে জানত না, যার গলা জড়িয়ে আছে সেই তার জন্মদাত্রী। একদিন বিকেলে ভাবি আমাকে ডেকে বললেন, রিমা, তুই এবার অন্য জায়গায় চলে যা। মানুষ এখনও তোকে নিয়ে ফিসফিস করে। ওর স্কুলে নাম লিখিয়েছি, কেউ যেন কোনো সন্দেহ না করে। আমি বললাম, কিন্তু ভাবি, তোমাদের ছেড়ে আমি কোথায় যাব? তিনি বললেন, তুই অন্য গ্রামে গিয়ে থাকতে পারিস। তুই আমার বোন, আমি তোকে সব সময় সাহায্য করব। ওর ভালো ভবিষ্যতের জন্য এটা দরকার। আমি মাথা নিচু করে সম্মতি দিলাম। পরদিন আমি অন্য গ্রামে চলে গেলাম। একটা ছোট বাড়ি, নিঃসঙ্গ জীবন। সন্ধ্যা হলে আমি শুধু জানালার পাশে বসে তার কণ্ঠ শুনতে পেতাম দূর থেকে। ভাবি মাঝে মাঝে ফোনে আরিয়ানের কথা বলতেন, ও এখন ক্লাস থ্রিতে পড়ে, দুষ্টুমি করে, তোর মতোই হেসে ওঠে। প্রতিবার শুনলে বুকের ভিতরটা কেমন ফেটে যেত। আমি হাসতাম, কিন্তু সেই হাসির ভিতরে শুধু কান্না থাকত। একদিন ভাবি ফোনে কাঁপা কণ্ঠে বললেন, রিমা, তোর ভাই এখন অনেক অসুস্থ, লিভারের সমস্যা হয়েছে, হয়তো আর বেশি দিন নেই। আমি চুপ করেছিলাম। এই মানুষটাই এক ভুলের মধ্যে আমার জীবন পাল্টে দিয়েছিল, কিন্তু আজও আমি ওর প্রতি ঘৃণা রাখতে পারিনি। কয়েকদিন পর শুনলাম ভাই মারা গেছেন। ভাবি কাঁদতে কাঁদতে ফোন করলেন, রিমা, ওর মৃত্যুর সময়ও আমি তোর নাম নিইনি। আমি প্রতিজ্ঞা করেছি এই সত্য কারও সামনে বলবো না। আমি শুধু বলেছিলাম, ভাবি, তোমার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না।
সময়ের সঙ্গে আরিয়ান কিশোর হয়ে উঠল। একদিন সে স্কুলের প্রজেক্টের জন্য নিজের পরিবারের ইতিহাস লিখতে বসেছে। ভাবি বলছিলেন, সে বারবার জিজ্ঞেস করছে, মা, আমার জন্ম কোথায় হয়েছিল? সেই প্রশ্নে ভাবি থমকে গিয়েছিলেন। তারপর শান্ত গলায় বললেন, হাসপাতালে বাচ্চা। কিন্তু আমি জানতাম সেই উত্তর বলার সময় তার চোখে আবার সেই হাসপাতালের আলো ফিরে এসেছিল, সেই আলো যেখানে তিনি এক নির্দোষ শিশুকে নিজের বলে মেনে নিয়েছিলেন আর এক মেয়ের জীবন বাঁচাতে নিজের নামের সঙ্গে একটা মিথ্যে জুড়ে দিয়েছিলেন।
সময় কেটে যায়। যেভাবে নদী বয়ে যায় নীরবে, তেমনি বয়ে যাচ্ছিল আমাদের জীবনের গল্প। আরিয়ান এখন কলেজে পড়ে। চেহারায় তারুণ্যের উজ্জ্বলতা, চোখে অদ্ভুত এক প্রশ্নবোধক দৃষ্টি। সে সবকিছু বোঝে, কিন্তু বুঝেও কিছু বলে না। ভাবি তাকে একা মানুষ করেছেন। তার জীবনের সবটুকু ভালোবাসা ঢেলে দিয়েছেন এই ছেলেটির জন্য। আমি দূর থেকে ওর খবর শুনি। ভাবি মাঝে মাঝে ফোন করে বলেন, রিমা, তুই জানিস আরিয়ান এখন ক্লাসে প্রথম হয়, গানও গায়। আমি হাসি, কিন্তু ফোন রেখে কেঁদে ফেলি। আমার গর্ভ থেকে জন্ম নেওয়া সেই ছেলেটা আজ আমার চোখের আড়ালে বড় হচ্ছে, এই সত্য মেনে নেওয়াই হয়তো সবচেয়ে কঠিন ছিল। একদিন বিকেলে হঠাৎ ভাবি আমাকে ফোন করলেন। কণ্ঠ কাঁপছিল। রিমা, তুই একটু আসবি? খুব দরকারি কথা আছে। আমি দৌড়ে চলে গেলাম সেই পুরনো বাড়িতে। বছরের পর বছর পর বাড়িটা যেন পুরনো সময়ের মতোই দাঁড়িয়ে আছে, শুধু মানুষের মুখগুলো বদলে গেছে। ভাবি চুপচাপ বসেছিলেন বারান্দায়, চুলে পাক ধরেছে, চোখে ক্লান্তি। আমাকে দেখে হেসে বললেন, তুই জানিস আজ আরিয়ানের বয়স বিশ বছর। আমি চুপ করে পাশে বসলাম। হঠাৎ ভাবি বললেন, ও আজ আমাকে একটা প্রশ্ন করেছে রিমা, খুব ভয় পেয়েছি আমি। আমি অবাক হয়ে তাকালাম, কি প্রশ্ন? তিনি ধীরে বললেন, ও বলেছে, মা, আমার জন্মের সার্টিফিকেটে হাসপাতালে লেখা নামের সঙ্গে তারিখ মেলে না। আর একটা কথা বলেছে, তুমি কি সত্যিই আমার মা? আমার বুক ধক করে উঠল। সেই ভয় যেটা এত বছর ধরে আমরা লুকিয়ে রেখেছিলাম, আজ সামনে এসে দাঁড়িয়েছে। ভাবি কাপা কণ্ঠে বললেন, আমি ওকে কি বলবো রিমা? আর কতদিন এই মিথ্যে ধরে রাখব? সেই রাতে আরিয়ান বাড়ি ফিরল না। পরদিন সকালে সে নিজেই এলো, দরজায় দাঁড়াল। আমার সামনে, ভাবির সামনে তার চোখে কষ্ট, রাগ, কিন্তু সবচেয়ে বেশি ছিল বিভ্রান্তি। সে ধীরে বলল, আমি সব জেনেছি। ভাবি থরথর করে উঠলেন, কি বলছিস তুই? আরিয়ান বলল, হাসপাতালের পুরনো কাগজপত্রে দেখেছি মা হিসেবে তোমার নাম লেখা হলেও অপারেশনের কেসে রোগীর নাম ছিল রিমা বেগম। আমি জানি সেই রিমা নামের মহিলাটিই আমার মা।
আমি নিঃশব্দে কাঁদছিলাম, কণ্ঠ আটকে যাচ্ছিল। ভাবি কেবল চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, তারপর ধীরে আমার দিকে তাকিয়ে বললেন, দেখলি রিমা, সত্য কখনো চিরকাল লুকিয়ে থাকে না। আরিয়ান আমার দিকে তাকিয়ে এগিয়ে এলো। তার মুখে বিভ্রান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত মায়া। তুমি তুমি আমার মা।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। ভাবি আমাদের দুজনের হাত ধরে বললেন, আরিয়ান, আমি জানি এই সত্য শুনে তুই কষ্ট পেয়েছিস, কিন্তু মনে রাখিস, আমি তোর মা নই, কিন্তু তোর জন্য নিজের জীবনটাও দিয়েছি। তুই রিমাকে শ্রদ্ধা করবি, ও তোকে জীবন দিয়েছে। আর আমায় ভুলে যাস না, কারণ আমি তোকে বাঁচিয়ে রেখেছি সমাজের সামনে। আরিয়ান কাঁদতে কাঁদতে বলল, তোমরা দুইজনই আমার মা। একজন জন্ম দিয়েছেন, আরেকজন লালন করেছেন। সেই কথায় আমি আর ভাবি দুজনেই ভেঙে পড়েছিলাম। যে সত্যটাকে আমরা অভিশাপ ভেবেছিলাম, সেই সত্য আজ আমাদের মুক্তি দিল। কয়েক বছর পর ভাবি অসুস্থ হয়ে পড়লেন। আমি তখন তার পাশে ছিলাম। তিনি বললেন, রিমা, আমি তোকে একটা কথাই বলতে চাই, আমি শান্তিতে মরতে পারব, কারণ আজও ও আমাকে মা বলে ডাকে। আমি তার হাত ধরে বললাম, তুমি শুধু ওর মা না, তুমি আমারও মা। ভাবি মুচকি হেসে চোখ বন্ধ করলেন। সেই হাসির মধ্যেই ছিল এক জীবনের পূর্ণতা, এক নারীর ত্যাগ, এক গোপন সত্যের চিরন্তন মুক্তি। কয়েক মাস পর ভাবি চলে গেলেন চিরতরে। আরিয়ান তার কবরে ফুল দিয়ে দাঁড়িয়ে বলেছিল, মা, তুমি আমার সত্যিকারের আশ্রয় ছিলে। আমি তখন পাশে দাঁড়িয়েছিলাম, চোখে অশ্রু, বুকের ভেতর পূর্ণতা, কারণ আজ আমি আমার সন্তানকে পেয়েছি, যদিও মায়ের পরিচয় দিতে এত বছর লেগেছে। সন্ধ্যায় বাড়ি ফিরে আরিয়ান আমার কাঁধে মাথা রেখে বলল, মা, ভাবি, সে এখনও সুমি ভাবিকে মা বলে। বলতেন, মিথ্যা কখনো চিরকাল টেকে না। আজ আমি বুঝেছি, সত্যের মুখোমুখি হওয়া ভয়ঙ্কর হলেও মুক্তি দেয়।
আমি তার চুলে হাত বুলিয়ে বললাম, হ্যাঁ বাবা, মুক্তি দেয়। বারান্দার বাইরে তখন হালকা বাতাস বইছিল। দূরে শোনা যাচ্ছিল আজানের ধ্বনি। আমার বুকের ভেতর যেন এক ভার নেমে গেল। বছরের পর বছর ধরে জমে থাকা গোপন সত্য আজ অবশেষে আলোয় এসে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা, আমার জীবনের ঘটনাটা তোমাদের কাছে কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।